আলী আসগর ছোট্ট মানুষ, তার কোনো অপরাধ ছিল না। ছিল বলেন? কোনো অপরাধ ছিল না। ছোট্ট মানুষ, ফুরাত নদীর পানি এমন কোনো মানুষ নাই পান করতো না। ফুরাত নদীর পানি পাখিরা পর্যন্ত, বনের পশুরা পর্যন্ত, হিংস্র প্রাণীরা পর্যন্ত খেয়েছে। বাঘ, সিংহ, শিয়াল, কুকুর সকলে সেই ফুরাত নদীর পানি পান করেছে। কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবারকে এই ইয়াজিদের নির্দেশে তাদের যে সেনাবাহিনী ছিল, তাদের যে কর্মকর্তা ছিল, তারা কেউ পানি, এক ফোঁটা পানি পান করতে দেয় নাই। আলী আসগর তার মায়ের বুকে দুধ ছিল না, শুকিয়ে গেছে। সাধারণত মানুষ মা যারা, তারা যদি খাবার না খায়, পানি তরল পদার্থ যদি না খায়, বুকের স্তনে দুধ থাকে না। আলী আসগর দুধ পাচ্ছে না। সে ছোট্ট আলী আসগরকে নিয়ে ইমাম হুসাইন তাদের সামনে গিয়ে বলেছিল, সে ইয়াজিদের বাহিনীরা, আমার ছোট্ট সন্তান শিবিনে সে আজ মারা যাচ্ছে, তোমরা যদি এক ফোঁটা পানি দাও, সে পানিটা খেয়ে হয়তো বা আমার সন্তান তার তৃষ্ণা নিবারণ করবে। কিন্তু সেদিন তারা তাকে এক ফোঁটা পানি দেয় নাই, বরঞ্চ বিষাক্ত তীর নিক্ষেপ করে আলী আসগরের কলিজা ছেদ করে কলিজা এই দিক থেকে তীর ঢুকে অপর দিক থেকে বের করে দিয়েছিল। নাউজুবিল্লাহ বলেন।